ছোট ভাই, তুমি এত সুন্দর করে আনারস কাটা শিখলে কোন থেকে? হ্যাঁ, এত সুন্দর করে আনারস কাটা শিখলে কোথায় থেকে?
হুম। আমার ভাইয়ের কাছ থেকে।
ও, তোমার বড় ভাই কি আনারস বিক্রি করে নাকি?
হ্যাঁ।
আনারস তাহলে পিস কত করে?
15 টাকা।
এগুলো হলো 15 টাকা। দেখেন অনেক মিষ্টি আনারস। এদের মাঝখানে যে ডাঁটি আছে না, ওটা ফেলা দিবা, ঠিক আছে? ওটা ফেলা দিলে আর অনেক মজা লাগবে। আসলে মিষ্টি আনারস, অনেক মিষ্টি। আমি একটা খাইছি, তারপরে আর একটা মানে খাইতেছি, আসলে মজা হয়েছে অনেক। আর বাইরেও অনেক বৃষ্টি হইলো, এই দেখেন এখন আবার শুকায় গেছে। আল্লাহর কি লীলা খেলা দেখেন, বৃষ্টি ধুলাগুলা মারে গেল, গাছেও পানি পাইলো আসলে। হ্যাঁ ছোট ভাই, এই যে শুকায় গেছে দেখছো তো আবার। এই দেখো এত জ্বরে আমরা থাকতেই পারলাম না, ভিতরে ঢুকে গেছিলাম ব্যান ম্যান নিয়ে, আনারস মানারস নিয়ে ওরে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর ভিতরে যে ডান্ডিটা ওটা ফেলাই দিও।
আচ্ছা।
হ্যাঁ ওগুলো ফেলাই দিও, ঠিক আছে। অনেক সুন্দর করে কাটতেছো, ভালো করে। এই যে কাসন্দি, ভরসা কাসন্দিয়া, মানিকগঞ্জ স্পেশাল খাঁটি কাসন্দি, সেই স্বাদ। এই এটা দিয়ে এখন মা খাইবো ছোট ভাই। ছোট ভাই তাহলে ব্যবসা করতেছো কয় মাস ধরে? 2 মাস না?
হুম।
2-3 মাস ধরে। মোটামুটি ভালো বেচা কিনা ভালোই হইতেছে নাকি?
হুম।
হ্যাঁ যাক, ভালো হলেই ভালো। আর একটু ফেলাও, বেশি করে ফেলা। হ্যাঁ সমস্যা না, বেশি করে ফেলাও, একটু বেশি করে ফেলাই দাও। আসলে তোমার কাটামাটাও ভালো লাগলো, আবার মনে করেন যে ইও দেখেও অনেক এইগুলো আনারসগুলো অনেক মিষ্টি। এই দেখেন আনারসগুলা, এগুলো হলো 15 টাকা করে, আর এগুলো হলো 20 টাকা করে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাগান বাজারে। খাগান বাজারে আমি মোটরসাইকেল নিয়ে দোকানে যাইতেছি, পরে দেখলাম যে ছোট ভাই এখানে আনারস বিক্রি করতেছে। আসলে মানি ব্যাগের টাকা নাই, তারপরে ছোট ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো। ছোট ভাই আমারে বলতেছে যে ভাই টাকা নাই সমস্যা নাই, তাহলে আমি বলতেছি আচ্ছা তোমার তাহলে মোবাইল আমি দিয়ে দেবো না। ছোট ভাই রাজি হইলো, পরে আমি এর লেগে খাইতে পারলাম। আসলে কি বলবো ছোট ভাই, আমি যদি মনে ভুলে যদি না দেই, তোমার মনে ভুলে যায়, তাহলে কি তোমার দাবি দেওয়া আছে?
না।
কে তোমার হলো কিনা জিনিস, তাহলে দাবি দেওয়া তো থাকার কথাই। হ্যাঁ না সমস্যা নাই, তুমি পাইবা, অবশ্যই পাইবা ভাই।
লাভ তো করিনি।
তুমি এই যে সৎ ব্যবসা করতেছো ভাই, অনেক সুন্দর ব্যবসা, অনেক ভালো লাগলো আমার দেখে, ঠিক আছে। আসলে তোমার এই বয়স তো লেখাপড়া করার বয়স, তুমি এই বয়সে এগুলা করতেছো। তোমার আব্বু আম্মু কি করে?
আমার আব্বু আম্মু দেশে। সৎ মা।
দেশে বাড়িতে? সৎ মা। ও, তোমার আম্মু কি মারা গেছে নাকি? না আছে?
না, ছাইরা দিছে আমার বাবার তিন দিয়া।
ও ও, এ আসলে এই কারণেই হচ্ছে ফ্যামিলিতে সবাই হয়। আসলে সবারই যখন এরকম কোনো কিছু হয়, তারা আসলে বঞ্চিত হয় লেখাপড়া থেকে বা কোনো কিছু থেকে। যাক, উপর আল্লাহ তোমার যেভাবে রাখুক ভালো রাখুক, দোয়া করি। সবাই ভাইটার জন্য দোয়া করবেন।
আচ্ছা ছোটো ভাই, তুমি চিন্তা করো না, তোমার টাকা আমি দিয়ে দেবো না। দেখেন আসলে খায়া দেখি সেই মজা। তুমি সাথে খাও, নাও নাও, তোমার একটা কাটিং নাও, তুমি এখান থেকে নাও, নাও খাও, নাও খাও, দুজনেই খাই, একসাথে খাই, নাও।
না খান।
দুপুরে খাওয়া দাওয়া করছো? দুপুরে খাওয়া দাওয়া করো নাই?
দুপুরে করি নাই, সকালে খাইছি।
এখন বাসায় যাবে না? বাসায় আবার আসবা নাকি?
হুম।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই বাড়িটার জন্য সবাই দোয়া করবেন। ছোটো ভাইয়ের নাম যেন কি?
মুক্তার।
তোমার দেশের বাড়ি কোথায় যেন?
হুম।
দেশের বাড়ি কোথায় যেন বললে?
দিনাজপুর।
দিনাজপুর। তা ঢাকা কত বছর আইসাও?
এই দুই বছর।
2 বছর মতন। ও, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন।